নমস্কার বন্ধুরা, সকলকে ভিডিওর প্রথমে সকলকে প্রথমে জয় যিশু। আশা করি আপনারা সকলে সুস্থ ও ভালো আছেন ঈশ্বরের কৃপায়। যারা যারা ঈশ্বরের আশীর্বাদ পেয়েছেন অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন এবং বিশেষ প্রার্থনা থাকলে অবশ্যই আপনার প্রার্থনার জন্য কমেন্টে লিখে পাঠাবেন। আপনার প্রার্থনা আমি করব এবং আপনার সুস্থ কামনা করব। আর এই ভিডিওটা এই মাত্র লাইক করবেন, একটা লাইকের মাধ্যমে আপনি ঈশ্বরের গৌরব, মহিমা, প্রশংসা পঞ্চমুখ হবেন এবং তাকে উদ্দেশ্য করেই আপনি লাইকটা করবেন এবং দান করবে ঈশ্বর। তো আজকে আমরা একটা বিশেষ বিষয়ে আলোচনা করব। সে বিষয়টা হলো, আমরা প্রত্যেক দিন প্রত্যেক নিয়ত কোনো না কোনো সমস্যার মধ্যে পড়ি, সমস্যা আমাদের জীবনে লেগে থাকে, সেটা চাকরির ক্ষেত্রে হোক বা ঘরের ক্ষেত্রে হোক বা অন্য কোনো ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে আমাদের চলতে গেলে অনেক সমস্যার সমাধান ঈশ্বরের কাছে শরণাগত হতে হয়। আর ঈশ্বর বলেছেন যে তোমরা সমস্ত প্রার্থনার মাধ্যমে আমার কাছে তোমাদের সমস্যা তুলে ধরো এবং আমি তোমাদের রক্ষা করব এবং তোমাদের আমি আশীর্বাদ দেবো, আপনার তোমার সমস্যা সমাধান করব। তো বন্ধুরা, আজকে আমরা একটা জিনিস বিষয়ে আলোচনা করব, সেটা হলো চাকরির ক্ষেত্রে প্রার্থনা। হ্যাঁ বন্ধুরা, আপনারা চাকরির ক্ষেত্রে কীভাবে প্রার্থনা করবেন, কেননা প্রত্যেক খ্রিস্ট ভাই বোনেরা তার অন্ন রোজগারের জন্য কিছু না কিছু লিপ্ত থাকেন এবং তাদের অবশ্যই কোনো না কোনো কাজ বা দরকার হয়, কিন্তু তারা ভালো জায়গায় যেতে পারে না বা ভালো কোনো চাকরি এখনো পর্যন্ত পায়নি। সেক্ষেত্রে সকল খ্রিস্ট ভাই বোনদের আমি বলবো, আমি এই ভিডিওটার মাধ্যমে আপনি আপনার প্রার্থনা যদি ঈশ্বরের কাছে তুলে ধরেন তাহলে অবশ্যই আপনার চাকরি ঈশ্বর দেবেন এবং আপনার দিকে মুখ তুলে তাকাবেন। তো কিভাবে আপনারা এই প্রার্থনা করবেন সেটা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো। তো চলুন দেখে নিই কিভাবে প্রার্থনা করবেন। প্রথমে আপনি ঈশ্বরের কাছে হাত জোড় করবেন, তারপর ঈশ্বরকে বলবেন হালেলুয়া, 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 পবিত্র আত্মা, পবিত্র আত্মা, পবিত্র আত্মা, পবিত্র আত্মা, হে ঈশ্বর, হে জীবন্ত আত্মা, পিতা পবিত্র আত্মা, প্রভু গো, তুমি মহান, তুমি শ্রেষ্ঠ, তুমি উজ্জ্বল, তোমার কাছে শরণাগত যে পিতা একটা বিশেষ সমস্যা নিয়ে পিতা আমার দিন চলছে না এবং আমার সমস্যা পিতা আমার ঘরে অন্ন নেই, অন্ন ছাড়া আমি দিন কাটাচ্ছি। পিতা পবিত্র আত্মা প্রভু গো, তুমি আমার দিকে ফিরে তাকাও, কেননা তুমি বলেছিলে প্রার্থনার মাধ্যমে সমস্ত কিছু তুমি তোমারই উজাড় করে দেবে এবং আমার কথা আমার সমস্যা শুনবে। তো পিতা আজ আর পায় আমার কাছে কোনো কর্ম নেই, কাজ নেই, কোনো চাকরি নেই, আমি কত জায়গায় কত রকম ভাবে আশ্রিত হয়েছি এবং কিন্তু কোনো জায়গায় আমাকে ডাকেনি এবং আমাকে সেভাবে কোনো উপযুক্ত স্থান দেয়নি এবং আমি ভালো চাকরি পাইনি। হে ঈশ্বর, তুমি আমাকে আশীর্বাদ করো যাতে আমি এগিয়ে যেতে পারি এবং তোমার মহিমার দ্বারা আমি একটা ভালো জায়গায় চলতে পারি, কেননা চাকরি ছাড়া আমার ঘরে অন্ন জুটবে না এবং অন্ন ছাড়া আমি আমার পরিবার কিছুতে বাঁচতে পারবো না। হে ঈশ্বর, হে পিতা পবিত্র আত্মা প্রভু, আমি অনেক জায়গায় ভালো ভালো ইন্টারভিউ দিয়েছি এবং অনেক জায়গায় সন্ধানে আমি চাকরির জন্য গেছিলাম, কিন্তু আমি কোনো জায়গায় পাইনি পিতা, কেন জানি না। অপবিত্র আত্মার আমার গ্যাস করছে এবং আমাকে কখনোই এগোতে দিচ্ছে না। হে পিতা পবিত্র আত্মা, তোমার কাছে আমি হাত জোড় করে প্রার্থনা করছি, হে সংকটময়ী পিতা, তুমি আমার প্রার্থনা শোনো এবং আমাকে সাহায্য করো। হে পিতা পবিত্র আত্মা, হালেলুয়া। হে পিতা পবিত্র আত্মা, হে পিতা পবিত্র আত্মা, হে পিতা পবিত্র আত্মা, তুমি আমার দিকে তাকাও, কেননা আমি এখন হতাশাগ্রস্ত, আমি দুর্বল হয়ে পড়ছি চিন্তাতে। আমার ঘরে অন্ন নেই, আমার ঘরে শান্তি নেই। পিতা, একটা তুমি ভালো জায়গায় আমাকে পৌঁছে দাও। আমি তোমার নামে প্রার্থনা করছি। হে ঈশ্বর, তোমার নামে আমি সগৌরব করি, তোমার নামে আমি প্রচার করি, তোমার নামে আমি মহিমা প্রকাশ করি। কেননা আমি যবে থেকে শিখেছি যে তুমি মহান, তো যবে থেকে জেনেছি তুমি মহান, তবে থেকে আমি তোমার নামেই জয়ধ্বনি করি। এই ধন্যবাদ জানাতে ভুলি না যখনই বিপদ থেকে মুক্ত হয়ে হেবি। আমি জানি তুমি আমার এই সমস্যার সমাধান করবে এবং আমাকে একটা ভালো জায়গায় যুক্ত করবে এবং আমার সমস্ত সমস্যা দূর করবে। হে পিতা পবিত্র আত্মা, আমি নিরুপায়, আমি অন্নহীন, তুমি আমাকে রক্ষা করো এবং আমাকে একটা ভালো কর্মে যুক্ত করতে সাহায্য করো। পিতা পবিত্র আত্মা, হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। হে পিতা পবিত্র আত্মা, দেখো তুমি যীশু খ্রিস্টের নামে চাইছি, আমিন। তো বন্ধুরা, এভাবে আপনারা প্রার্থনা করলে অবশ্যই আপনার প্রার্থনা ঈশ্বর শুনবে এবং আপনি আপনার মতো করে আপনার কি সমস্যা আছে সেটা তুলে ঈশ্বরের কাছে তুলে ধরুন। অবশ্যই ঈশ্বর আপনাকে আশীর্বাদ দেবে এবং আপনার যা সমস্যা সেটা পূর্ণ করবে। তো বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন এবং আপনার যদি বিশেষ কোনো প্রার্থনা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আপনার প্রার্থনা করব। এবং ভিডিওটা লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে অতিমাত্রায় শেয়ার করবেন, যাতে আপনার সমস্ত প্রার্থনার মাধ্যমে দ্রুত আপনার সমস্যার সমাধান হয় এবং ঈশ্বর আশীর্বাদ পান। আমিন।